ধর্ম বর্ণ নির্বিশেষে সবাইকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে জানাই শারদীয় শুভেচ্ছা। আমি বিশ্বাস করি এদেশের সকল মতের সকল পথের মানুষ সবার মৌলিক এবং গণতান্ত্রিক অধিকার নিশ্চিত হোক। এবারের আমার এই প্রত্যাশা মা দুর্গার কাছে। মা দুর্গা দুর্গতি নাশিনী, তিনি যুগে যুগে দুর্গত দুর্গতি নাশ করে দুর্গতি নাশ করে তার ভক্তদের তিনি রক্ষা করেছেন। সমাজে ন্যায় ন্যায় প্রতিষ্ঠার জন্যে তিনি লড়েছেন। আমরা বিশ্বাস করি বাংলাদেশ একটি সাম্প্রদায়িক সম্প্রীতির দেশ। এবারের দুর্গাপূজা আমরা এখন পর্যন্ত উৎসব মুখর পরিবেশে আমরা পালন করছি। এখানে যেহেতু বাংলাদেশ একটি সাম্প্রদায়িক সম্প্রীতির দেশ, এখানে সকল ধর্মের সকল বর্ণের মানুষ সবাই সৌহার্দ্যমূলক আচরণ করেই একটি সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রাখে। আমি বিশ্বাস করি আগামীতে বাংলাদেশ বিনির্মাণে আমরা সবাই মিলে দেশটিকে এগিয়ে নিয়ে যাব। আমাদের বিশ্বাস রাখতে হবে, ধর্ম যার যার, রাষ্ট্র আমাদের সবার। রাষ্ট্র বিনির্মাণে আমরা যার যার অবস্থান থেকে ধর্মীয় গাম ভাবগাম্ভীর্য বজায় রেখে আমরা দেশকে এগিয়ে নিয়ে যাব এবং দেশকে একটি স্বর্গসম রাজ্য হিসেবে আমরা প্রতিষ্ঠিত করব। এখানে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান আমরা সবাই ভাই ভাই, সবাই সবার ধর্মীয় ভাবগাম্ভীর্য বজায় রেখে একে অপরের ধর্মের প্রতি সহানুভূতিশীল থেকে দেশকে এগিয়ে নিয়ে যাবে। যার যার অবস্থান থেকে সবাই কাজ করবে, তখনই কেবল আমরা একটি সুখী সমৃদ্ধ বাংলাদেশ হিসাবে এবং সাম্প্রদায়িক সম্প্রীতির বাংলাদেশ হিসাবে এই দেশকে, এই প্রিয় মাতৃভূমিকে গড়ে তুলতে পারবো। আমি আবারও বলছি, মা দুর্গার কাছে আমি এই প্রার্থনা করি, এদেশের সকল মতের সকল পথের মানুষ এবং সকল মতের সকল পথের মানুষের যাতে মৌলিক এবং গণতান্ত্রিক অধিকার নিশ্চিত হয়, আমি মা দুর্গার কাছে এই প্রার্থনা করি। ধন্যবাদ।